আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে কিন্তু ভিউয়ার্স আমি সংসারের জন্য কিছু টুকটাক জিনিস কিনেছি, আর সেটা কি সেটা আমি আপনাদেরকে বলবো, খুলে দেখতে পারবেন, আগে বলবো না, বললে কিন্তু মজা শেষ হয়ে যাবে। এখানে হয়তো একটু একটু দেখতে পাচ্ছেন, তো এটা তো ঢেকে রাখা আমার পক্ষে সম্ভব না। তো এতক্ষণ হয়তো টুকটাক জেনেও গিয়েছেন এখানে একটা টি সেট আছে, তো এটা মিস্ট্রি থাক, এটা বলবো না। আপনারা কিন্তু ভিডিও একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, তাহলে কিন্তু জানতে পারবেন। তো এটা যেহেতু জেনেই গেছেন সংসারের জন্য কি কিনেছি, তো এটা একটু খুলে দেখাই। আশা করি আপনাদের পছন্দ হয়েছে, বা আশা করি আপনাদের পছন্দ হবে। আমার তো খুব পছন্দ হয়েছে, এর জন্য কিনেছি। তো এই দিন যে কি ঘটেছিল সেটা একটু বলি। তো আমি এই টি সেটগুলো কিন্তু, এই টি সেটটা কিন্তু কিনেছি কেজেড মেগামল থেকে। তো ভিউয়ার্স, কেজেড মেগামলে কিন্তু এই মার্চ মাসে কিন্তু শোপিসের উপরে বা আপনার টি সেট বা কুকারিজ আইটেমের উপরে কিন্তু 50% ডিসকাউন্ট চলছে। আর যে কোনো প্রোডাক্ট, সেটা জুয়েলারি হতে পারে, ব্যাগ হতে পারে, জুতো হতে পারে, যে কোনো অ্যাক্সেসরিজ বা যে কোনো প্রোডাক্ট কিনলে কিন্তু 20% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মার্চ মাসের জন্য। তো কথা না বলে এটা আনবক্স করি। এটা কিনে এনেছি প্রায় আমার মনে হয় 3 থেকে 4 দিন হবে, কিন্তু আপনাদেরকে খুলে দেখাবো এই জন্য এটা এইভাবেই আছে। আমি শোকেসেও এখনো ঢুকাইনি। তো আমি একটা কার্ভিং এর নাইফ নিয়ে নিয়েছি। এটা ফলের চেয়ে বেশি আমার প্যাকেট কাটতেই কাজে লাগে। বিসমিল্লাহ, আল্লাহ সব যেন সালামত থাকে। একবারে অনেক কিছু কিনেছি, আনতে বেশ কষ্ট হয়েছিল। আপনাদের ভাইয়া তো আমার সাথে একদম টোটাল রাগ হয়েছিল। আমি সেদিনকার ঘটনাটা যেটা বলতে চাচ্ছিলাম সেটা একটু বলি। তো আমাকে শুটিং দিয়ে তার একটা কাজ ছিল, তো সে আবার একটু যাবে। তো আমার ব্যাগে কিছু টাকা ছিল প্রায় 1200 সামথিং। তো আপনাদের ভাইয়া যখন মানে আর কি ওনার কাজে যাবে, তখন আমি বললাম যে আমার আর কিছু টাকা লাগবে, আমার কিছু টাকা দিয়ে যাও। তো সে আবার 3000 টাকা দিয়ে গেছে। 3000 টাকা দিয়ে গেছে। সে তো আর জানতো না যে আমি দুনিয়াদারি শপিং করে বসে থাকবো। তারপরে উনি গেল, আমি একটা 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 করে প্রথমে এটা দিয়ে কেনা শুরু, এর জন্য ফার্স্টে এইটাই কাটতেছি। এটা কিন্তু খুব সুন্দর, এটা আমার খুবই শখের একটা টি সেট। তো আমার কাছে আরো একটা দুটো টি সেট আছে, সেগুলো আমি সময় করে আপনাদেরকে দেখাবো। বা আমার টি পটের কালেকশন খুবই ভালো লাগে, ভেঙে না যায় না। ওয়াও, ওনারা যে সুন্দর করে প্যাক করছে, আমি নিজে একদম বুদ্ধ হয়ে গেছি। আমি ভাবছি এটা খুলতে নিলে হয়তো ভেঙে যাবে, এটা কিন্তু একদম এমটি। আমি কাপগুলো একটু দেখাই, পুরো সেটটা আপনাদেরকে সাজিয়ে দেখাবো। আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। এটা যে সুন্দর করে টেপ মারছে।
আমি চাই না ভিডিওতে এগুলো ভাঙুক, কোনোভাবে চাচ্ছি না ভিডিওতে এটা ভাঙুক, ভাঙলে আবার আপনারা আল্লাহ। ও ফাইনালি আমি পেরেছি। হ্যাঁ, আমি একটু দেখাচ্ছি, কাপগুলো কিন্তু অনেক নাইস, আপনারা দেখতে পাচ্ছেন কাপগুলো অনেক নাইস। আমি যদি চাই চা, এখানে চা কফি সার্ভ করতে পারবো, আইস টি সার্ভ করতে পারবো। আর যে বড় সাইজ, আমার মনে হয় এটার মধ্যে আইসক্রিম সার্ভ করলে খুব ভালো হবে। আপনারা হয়তো অনেকে ভাববেন, আমাকে বলবেন যে কি বোকা, এটাতে নাকি আবার আইসক্রিমও সার্ভ করা যায়। এটা আপনি যে কোনো নতুন জিনিস, আমি এটার যে কেটলিটা আছে কেটলিটা দেখাচ্ছি। আমার এমনিতে সাদা আর একটা কেটলি আছে, এটার মধ্যে একটু ডিজাইন করা আছে, সাদা কেটলি আছে, বা আরেকটা হচ্ছে বিস্কিট কালারের যে থাকে ওইটাও একটা আছে, ওটা পরবর্তী এপিসোডে দেখাবো। আপনাদেরকে দেখাবো বলে সেজন্য কিন্তু এখন পর্যন্ত কিন্তু এগুলো প্যাকেটই খুলিনি, আপনারা কিন্তু নিজেরাই দেখতে পারলেন। ওয়াও, কেটলিটা কিন্তু অনেক নাইস। তো আমি টোটালটা সাজিয়ে দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর। এটার যে দামটা ছিল, দামটা আমি বলবো না, মোটামুটি 2300 থেকে 2800 টাকার ভিতরে এটা বাজেট। এরপর আপনার কেজেট মেগামলে গেলে জানতে পারবেন, 2300 না আরো বেশি, 2500 থেকে 2800-র মধ্যে এটার বাজেট। আর সেখান থেকে 50% কিন্তু অফ, আর 50% অফে কিনতে পেরেছি। তো ভাবলাম যে এটা কিন্তু ভালো একটা সুযোগ, যেহেতু টি সেট কিনবো তাই এখনই নিয়ে নিই। তো আশা করি এই টি সেটটা আপনাদের ভালো লেগেছে। নেক্সট আরেকটা যে মিস্ট্রি বক্স যেটা রাখলাম সেটাতে কি আছে সেটাও দেখাবো। আমি এটার পিরিচটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, নাহলে আপনারা বলতে পারেন যে কে আপু তো পিরিচগুলো দেখালো না আমাদেরকে। পিরিচগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, পিরিচগুলো কিন্তু অনেক নাইস, ওয়াও খুবই সুন্দর। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, এটা এইভাবে করে ডেকোরেশন করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা পুরোপুরি কিন্তু এই যে এরকম আমি পিরিচগুলো বের করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা মনে হয় এইভাবে আমি পিরিচগুলো বের করে দেখাই। এই মশা কামড় দিও না। এখন কিন্তু অনেক রাত, এখন প্রায় 12টা 12:30 বাজে রাত্রে। তো এখন আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করছি।
মা ছেলে ঘুমাচ্ছে, মানে মানহার বাবা আর মানহা ঘুমাচ্ছে। আর আপনাদেরকে দেখানোর জন্য আমার শুটিং শেষে আমি এগুলো আপনাদের জন্য দেখাচ্ছি। এটা আমি পিরিচগুলো এভাবে গুছিয়ে রাখলাম। না, আমার খুব আনন্দ লাগছে, আমি যখন নতুন কিছু কিনি আমার খুব ভালো লাগে। এটাতে এখন কালকে মানহার গুড়ে চা বানায় খাওয়াবো, ব্যাস এটা চাকরি শেষ। এটা এইভাবে আসলে খ্যাত পিপল তো অত ভালো জানি না আর কি। যাই হোক, এটা রাখলাম, এটাও রাখলাম। ওকে, কেন যেন মনে হচ্ছে এটা এইভাবে হতে পারে, না না এটা এইদিকে ঘুরবে না, এটা যেমনি আছে এভাবেই থাকবে। ওকে, আমি এটা একটু সাজিয়ে নিই, দেন আবার অন্যটা। প্যাকেটগুলো নিচে ফেলি, এই ওয়েস্টেজগুলো প্রবলেমটা করবে। আপনাদের ভাইয়া রাগ না হলেই হয়। ব্যাস, আর একটা দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। ব্যাস, কেমন হলো টি শার্টটা? আশা করি ভালো। তো নেক্সট বক্সটার ভিতর কি আছে সেটা একটু দেখাবো, এটা একটু সরিয়ে নিই। ওকে, আমি টি টেবিলটা একটু টান দিয়ে নিচ্ছি। তো নেক্সট এটার ভিতর কি আছে সেটাও আমি আপনাদেরকে একটু দেখাই। সেকেন্ড মিস্ট্রি বক্স, আমার একদম মানে কি বলবো, আমি খুব ভয় ভয় আছি আপনাদের ভাই এসে আবার কখন একটা বকা দেয় যে তুমি এখন ঘুমাও না কেন। তো আমি এটা একটু দেখাচ্ছি আপনাদের জন্য, যে ঘরোয়া ব্লগগুলো তৈরি করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। অনেকে বলেন যে এই আজাইরা ব্লগের দরকার কি, কিন্তু আসলে এলোমেলো আনঅফিসিয়াল আজাইরা ব্লগগুলো কিন্তু আসলে ভালো লাগে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে এটার ভিতর কি আছে। দেখছেন কত ওয়েস্টেজ। তবে আমার কাছে এই জিনিসগুলো খুবই কিউট লাগে। ওফ, আমি না মাঝে মধ্যে যখন কোকারিজের শপে যাই তখন ভাইয়াদেরকে জিজ্ঞেস করি, ভাই এগুলো কি লুজ কিনতে পাওয়া যায়? আমার তো অনেকে আছে এটা এই জিনিসটা খুব পছন্দ করেন। আর যাই হোক, কি কি আছে আমি দেখাই। আচ্ছা, আমি আলাদা আলাদা করে একটু তুলে নেই, দেখবেন কত হাবিজাবি বের হবে।
কাপগুলো, এটার ভিতর আছে একটা টি সেট, এটার ভিতর আরেকটা টি সেট আছে। তো ভিউয়ার্স, এটা কেমন খাপ্পা খাপ্পা কাপ আপনারা তো দেখতেই পারলেন। এই খাপ্পা খাপ্পা কাপের ভিতরে আমি যদি এই 6টার ভিতরে যদি চা দিতে যাই তাহলে আমার 3 কেজি চা লাগবে। তো ভিউয়ার্স, সেই জন্য আমি একটা ছোট যেন আমাদের যেন এক পা চাই যেন হয়ে যায় সেটা সিস্টেম করার জন্য এরকম ছোট কাপের একটা সেট এনেছি, যেন 3 কেজি চা না লাগে। আর কাপগুলো কিন্তু অনেক কিউট। তো আমি এটারও একটা মজার ঘটনা আছে, সেটা হচ্ছে আমি যখন এই টি সেটটা চুজ করে বলি যে কাউন্টারে এটা নিয়ে যান, আমি এটা বিল দিচ্ছি, ঠিক সেই সময় একটা আপু এসে বলে কি, ভাইয়া আমার এটা পছন্দ হয়েছে। তো একটা সেটই ছিল, পরে আমার তো একদম মনটা খারাপ হয়ে গেছে। পরে ভাইয়া বলতেছে যে এটা তো সেল হয়ে গেছে আপু। পরে তো আমি হাসলাম বিজয়ের হাসি। আর এই সেটটা হচ্ছে 1050, এটা হচ্ছে 1050, না সরি এটা ছিল 1250 সামথিং। এটা আমি সেটটা আনতে আমার লেগেছে হচ্ছে 650 থেকে 700, 650 থেকে 700 টাকার মধ্যে এটা 50% আমি পেয়েছি। আপনারা কেজেটে গেলে হয়তো আরো পাবেন। আমি কেজেটের যে লোগোটা আছে সেটা দেখাবো। আর আমি একটু বলে দিই কেজেটটা কোথায়। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট যে আছে, ঢাকা নিউ মার্কেটে গেলে আপনারা দেখতে পারবেন বাইতুল আমান মসজিদের সাথে দ্বিতীয় তলায় লোটো অ্যাপেক্সের সাথে। এটা হচ্ছে কেজেট মেগামল। বা ওখানে গেলে কিন্তু যে কাউকে জিজ্ঞেস করলে কিন্তু যে কেউ আপনাদেরকে দেখিয়ে দেবে। দেখেন কি প্যাকেট, কড়া প্যাকেটিং করে দিছে। আর প্যাকেটটা করছে মীর ভাইয়া। মীর ভাইয়াকে অনেক অনেক thank. ভাইয়া অনেক সুন্দর করে প্যাকেট করছে বিধায় একটা জিনিসও ভাঙে নাই, তাহলে আমার বাসা আনতে আনতে বাবা। এই যে আমার লাস্ট কাপ। এখন আমি যে কাজটা করবো, এটা স্ট্যান্ডটা বের করে এটাকে সাজিয়ে নেব। আপনারাই বলবেন কেমন হলো আমার এই কেনাকাটাটা। আরে এটার ঘেটিটা মনে হয় একটু বাঁকা হয়েছে নাকি? ও না, এটার ভিতরে যখন কাপ সাজানো হবে তখন কিন্তু এটা আলটিমেটলি সুন্দর হয়ে যাবে। আমি একটু এটাকে চাপিয়ে নেওয়ার চেষ্টা করছি। আমি ওই বড় সেটটা একটু চাপিয়ে নিলাম, তো এটাকে আমি এখানে রাখলাম আপনাদের যেন দেখতে সুবিধা হয়। আর এই যে হচ্ছে কেজেট, এই যে হচ্ছে কেজেট, কেজেট মেগামলের লোগো।
প্রোডাক্টগুলো খুবই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। পরে আমি যেটা বলতে নিছিলাম যে আপনাদের ভাইয়ার কাছ থেকে তো আমি কিছু টাকা রাখছি, আমার কাছে কিছু ছিল, বেচারা আসার পরে বলছে আরো 3000 টাকা লাগবে। ওনার তো চোখ বড় বড় হয়ে গেছে যে তোমাকে তো যাওয়ার সময় টাকা দিয়ে গেছি, তোমার কাছে কিছু ছিল তো সেগুলো কই। পরে আমি বলছি সরি, আমি সব কেনাকাটা করে ফেলছি। আপনার ভাইয়া না পারে কিছু বলতে, না পারে সইতে। পরে আমি বাসায় এসে আর একটা আওয়াজও করি নাই, যদি একটা বকা দেয় সেজন্য। আচ্ছা যাই হোক, ও এটা যে পিরিচগুলো আছে, পিরিচগুলো একটু দেখাই। পিরিচটা একদম সেই লেভেলের প্যাকেট করে দিছে আমাদের মীর ভাইয়া, মীর হোসেন ভাইয়া। প্যাকেট করার জন্য তাকে একটা মেডেল দেওয়া উচিত। ওরে বাবা, প্রত্যেকটা জিনিস এত সুন্দর, কি বলবো। এই যে ওয়াও, কি নাইস, লেয়ারে লেয়ারে সাজানো। এটা হচ্ছে আরেকটা। আমি ইচ্ছা করলে এটা দিয়ে যে সুন্দর করে ডেকোরেশন করতে পারবো, ভর্তা হোক, ভর্তা টর্তা সার্ভ করলে খুবই ভালো লাগবে। এভাবে একদম পাতার মতো, ফুলের মতো সাজাইতে পারবো। এই যেভাবে টুস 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 টুস, অনেক নাইস একটা জিনিস। আর এটা এভাবে সার্ভ করা হবে বা এভাবে কেমন। তো ভিউয়ার্স, আপনারাও কিন্তু এখনো অনেক অনেক প্রোডাক্ট আছে কেজেডে, আপনারা কিন্তু বাই ওয়ান গেট ওয়ান আর না হলে 50% ডিসকাউন্ট, এই দুইটার একটা কিন্তু আপনারা শোপিস কেনাকাটায় পাচ্ছেন। আর কেজেডের যে কোনো অন্যান্য প্রোডাক্টে কিন্তু কসমেটিক ছাড়া অন্যান্য যে কোনো প্রোডাক্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন 20% ডিসকাউন্ট। তাই সময় নষ্ট না করে আপনারা কিন্তু কেজেটে চলে যেতে পারেন এই প্রোডাক্টগুলো কিনতে। তো ভিউয়ার্স, আমি একটু টি সেটটা একটু এদিক থেকেও দেখাই। আশা করি এই যে দুটো টি সেট আপনাদের ভালো লেগেছে। তো ভিউয়ার্স, কেমন হলো এই কেনাকাটাটা? যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার ইমোতে কিন্তু জানাবেন। আমার ইমো নাম্বারটা বলে দিচ্ছি 01869328800। অবশ্যই খারাপ কিছু লিখবেন না, দয়া করে ভালো কিছু লিখবেন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং নেক্সট এপিসোডে কিন্তু আরও যে কেনাকাটাগুলো করেছি সেগুলো কিন্তু দেখাবো, সেজন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক দেবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Family and Friends এবং আমাদের চ্যানেল শপিং টিভি। আল্লাহ হাফেজ।